যদি তোমাদের বয়স চোদ্দ থেকে তিরিশ বছরের মধ্যে হয় আর যদি তুমি এই ভিডিও সময় থাকতে না দেখে থাকো, তবে আগামী কিছু বছর তোমাকে অবশ্যই তোমার জীবন নিয়ে পস্তাতে হবে, যেটার আমি গ্যারান্টি দিলাম। কারণ কোনো ফালতু কথা না বলে বা কোনো সময় নষ্ট না করেই আমি তোমাদের সোজাসুজি ছটি, শুধু ছটি এমন attitude রুলস বলবো যেটা ফলো করে তুমি আজ থেকে হান্ড্রেড পার্সেন্ট অনেক গুণ বেশি পাওয়ারফুল attitude ওয়ালা মানুষ তৈরি হতে পারবে। আজ থেকে কেউ তোমায় ফালতু বলবে না বা আজকের পর থেকে কেউ তোমার ক্ষতিও করতে পারবে না। তাই এই ভিডিওকে স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখো। আমি রিসেন্টলি কিছু পাওয়ারফুল মানুষের পার্সোনালিটি, ক্যারেক্টারিস্টিক এবং attitude কে স্টাডি করে তাদের এমন ছটি attitude ও রুলসকে জানতে পেরেছি যেটা প্রত্যেকটি পাওয়ারফুল মানুষের মধ্যে বর্তমান থাকেই। আর এখন সময় এসেছে তোমার, যেটার মধ্যে নাম্বার ওয়ান, বিকাম ইমোশনলেস। যদি এই পৃথিবীতে সব থেকে পাওয়ারফুল কোনো জিনিস থেকে থাকে তবে সেটা হলো ইমোশন। যে মানুষ তার ইমোশনকে কন্ট্রোল করতে পেরেছে তার থেকে পাওয়ারফুল আর কেউ হয় না। যে মানুষ তার ইমোশনকে কন্ট্রোল করতে পারে না সে তার পুরো জীবন কাঁদতেই থাকবে। আর একজন দুর্বল মানুষ হওয়ার জন্য তাকে ব্যবহার করে সকলে তার উপর দিয়ে চলে যাবে। ইমোশন হলো এমন একটা জিনিস যেটা মানুষকে সব থেকে বড় থেকে বড় কাজটুকু করার জন্য সাহস যোগায়। আর এই ইমোশনের জন্যই মানুষ নিজেকে ধ্বংস পর্যন্ত করে দেয়। যখন ইমোশন কোনো মানুষের কন্ট্রোলের বাইরে চলে যায় তো ওই মানুষটি বরবাদ হওয়ার থেকে কেউ আটকাতে পারে না। এটা একেবারেই মিথ্যে বলা হবে যে আমরা এই মডার্ন ওয়ার্ল্ডের প্র্যাকটিক্যাল ও লজিক্যাল হয়েছি। আজ থেকে পাঁচশো বছর আগেও আমাদের ডিসিশন ইমোশনের ওপর ভর করেই নেওয়া হতো, আর বর্তমান যুগেও আমরা সেটাই করি। ইমোশনের ভিত্তিতেই কোনো ডিসিশন নেই। পার্থক্য শুধু এটাই, মানুষ এই ইমোশনকে ইউজ করা শেখে। গভর্নমেন্ট, বিজনেস, অনেক মানুষ বা কোম্পানি মানুষকে কন্ট্রোল করা শেখে। Fear, anger, hate, love, lust এই সব কিছু মানুষের ব্রেনে এমনভাবে বসে গেছে যে মানুষ এসব কন্ট্রোলকে হারিয়ে ফেলেছে। আর যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না তাকে কাঠপুতুলের মতো ব্যবহার করবেই। তাকে যে কেউ নিজের ফায়দার জন্য যেরকম খুশি ব্যবহার করতে পারে। মনে রাখবে, আজকের দিনে যেখানে অধিকাংশ মানুষ নিজের ইমোশনের বশে এসে দুর্বল হয়ে পড়েছে, সেখানে পাওয়ারফুল সেই হয় যে নাকি নিজের মনে পাথর চেপে ডিসিশন নেওয়া জানে, যে নিজের ইমোশনকে কন্ট্রোল করে সে ডিসিশন নেয় যেটা তার জন্য সঠিক, না গুড না ব্যাড, শুধু সঠিক। ইমোশন তোমার পাওয়ারফুল অস্ত্র, এটা কারো হাতে দিও না। এটার ইউজ করে নিজের জীবনের সব থেকে বড় সংঘর্ষকে জেতা শেখো। গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, এক্সামে ফেল করেছো, চাকরি পাচ্ছ না, তাহলে এই ব্যর্থতাকে ডিপ্রেশনে রূপান্তরিত করবে না। এই জ্বালাকে নিজের মধ্যে রাখো, এই পেন অপমানকে এক মোটিভেশন হিসেবে দেখো। তোমার ইমোশন হলো একটা এনার্জি, যেটাকে যদি সঠিক জায়গায় লাগানো যায় তবে এমন এক জাদু হবে সেটা কখনোই তোমরা ভাবতে পারবে না। একটা কথা মনে রাখবে, if you can focus on the right things using emotion, you can do powerful things.
Trust in limit. বন্ধুরা, এই দুনিয়া একমাত্র বিশ্বাসেই চলছে, আর আমাদেরও অন্যকে বিশ্বাস করা উচিত। কিন্তু এই বিশ্বাসের একটি ডার্ক সাইডও আছে। যদি আমরা কারো উপর খুব বেশি ভরসা করি তবে সেই মানুষটি কতটা নিচে নামতে পারে তার কোনো লিমিট নেই। আফজাল খান যখন ছত্রপতি শিবাজি মহারাজকে বন্ধুত্বের হাত বাড়িয়ে সবকিছু মিটমাট করে নেওয়ার জন্য আমন্ত্রণ করেন, তখন সেখানে শিবাজি মহারাজ বন্ধুত্বের উদ্দেশ্যে যান এবং সাত ফুটের এক লম্বা চওড়া লোক আফজাল খান শিবাজি মহারাজের জন্য অপেক্ষা করতে থাকে। যখন শিবাজি মহারাজ তার রাজসভায় পৌঁছান তখন আফজাল খান তার হাত বাড়িয়ে আলিঙ্গন করার ইশারা দেন। আর যখনই আফজাল খান ছত্রপতি শিবাজিকে আলিঙ্গন করার জন্য এগিয়ে যান তখন আফজাল খাঁ তার আসল রং দেখিয়ে দেন। তখন তার শরীরের মধ্যে লুকিয়ে রাখা ছুরি দিয়ে শিবাজিকে এক ঘা বসিয়ে দেবেন, তখনই ছত্রপতি তার বাঘ নখ দিয়ে তার পেট চিরে দেন। হ্যাঁ, মানুষকে বিশ্বাস করা খুব দরকার, কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি বিশ্বাস একেবারে বোকামির মতো কাজ হবে। যে মানুষের বিশ্বাস জয় করা খুব কঠিন কাজ, তার ক্ষতি করাও খুব কঠিন হয়ে পড়ে। এমন মানুষ সবসময় সাবধান থাকে, নিজের যতই ভালো বন্ধু বা শত্রু হোক না কেন সে সব সময় তাদের উপর তীক্ষ্ণ নজর রাখে আর কাউকে কখনোই নিজের কাছে আসতে দেয় না। না তো নিজের কোনো পার্সোনাল কথা বলে আর না তো নিজের কোনো সিক্রেট কারো সাথে শেয়ার করে, যাতে করে কি সামনের জন তার কখনোই কোনো ক্ষতি করতে না পারে। Stubborn enough to move mountains. এমন কিছু মানুষ রয়েছে যারা একরকম পাহাড় থেকে পড়া একটি বলের মতো হয়, যেটা নাকি পাথরের সাথে ধাক্কা খেতে খেতে নিজের রাস্তা বদলে দেয়। যদি কেউ এই সমস্ত মানুষকে বলে দেয় এটা ঠিক, তবে তারা সেটাই করতে থাকবে। কেউ যদি আবার তাদের বলে তুই এটা কি কাজ করছিস, এটা ছেড়ে দে, আমার এই কাজটা কর, তখন তারা সেটাই করতে লাগবে। অন্যদের চাপিয়ে দেওয়া গোল ও ড্রিমকে নিয়েই এরা চলে, আর এটা এতটাই নরম হয় যে একটুখানি প্রবলেম আসলেই সব ড্রিমস ও গোল ভেঙে চুরমার হয়ে যায় এবং সহজ কিছু খোঁজার চেষ্টায় থাকে। আর অপরদিকে কিছু মানুষ নদীর দ্রুত জলপ্রবাহের মতো হয়, যদি তাদের রাস্তায় কোনো বাধা চলে আসে সেটাকে তারা ভেঙে দিয়ে আগে চলে যায়। না তো এরা নিজের লক্ষ্যকে পাল্টায় আর না তো নিজের রাস্তাকে। মানুষের চিন্তাধারা খুবই পাওয়ারফুল হয়। যখন এই চিন্তাধারা জেদে পরিণত হয় তখন যেটা হয় সেটা দেখে সকলে অবাক হয়ে যায়। এরকম জেদ নিজের মধ্যে রাখা, সেটাকে যে কোনো অবস্থাতেই পূরণ করতে হবে। সেটা হতে পারে নিজের লক্ষ্যে পৌঁছানো বা নিজেকে বেস্ট তৈরি করা বা কাউকে হারানো। অনেক টাকা ইনকাম করতে হবে, নিজের ফিল্ডে আমায় বাদশা তৈরি হতে হবে। যখন এরকম কোনো জেদ তোমার মধ্যে তৈরি হবে তখন তোমার মধ্যে এক যোদ্ধার মানসিকতার মানুষ তৈরি হবে। তারপর যা কিছু হয়ে যাক না কেন তখন তুমি তোমার জীবনের সব সুখ, আরাম, ক্ষুধা, পিপাসাকে ভুলে যাবে। আর যতদিন না তুমি তোমার সেই জেদকে পূরণ করে না নেবে ততদিন তুমি আরামের ঘুম ঘুমোতে পারবে না। যে মানুষটি নিজের কাজের প্রতি ফোকাস থাকে, যে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কোনো কষ্টকে ভোগ করতে পারে, সেই মানুষটির থেকে পাওয়ারফুল ও ডেঞ্জারাস আর কেউ হতে পারে না।
Independence is non negotiable. যখন আমরা সাইকেল চালানো শিখি তখন একটা সময় এমন আসে যখন সাইকেলের পেছনের চাকার ব্যালেন্সগুলোকে খুলে ফেলে দিতে হয়। এরপর থেকে শুধু দুটো চাকাতেই সাইকেল চালাতে হয়। সেরকমই পাওয়ারফুল যদি হতে হয় তবে ইন্ডিপেন্ডেন্স তো হতেই হবে। কারো ওপর নির্ভর করে তুমি তোমাদের জীবনে বাঁচতে পারবে না। তোমাকে তোমার টাকা পয়সা, নিজের সম্পত্তি নিজেকেই বানাতে হবে। কেউ তোমায় সাহায্য করতেও আসবে না। একজন মেন্টর তোমাকে রাস্তা দেখাতে পারে, বিভিন্ন নীতি শেখাতে পারে, তোমাকে কঠিন হতে সাহায্য করতে পারে, কিন্তু কখনোই তোমার সাথে ময়দানে নামবে না। কেউ তোমার হয়ে লড়বে না। ময়দানে নেমে আসল যুদ্ধ তো তোমাকেই করতে হবে। শুনতে একটু খারাপ লাগলেও একটি পুরনো প্রবাদ আছে, live like your father is dead. এরকম ভাবে লড়াই করে যাও যেন মনে হয় তোমার পেছনে তোমার বাবার কোনো সাপোর্ট নেই, যেটা তোমায় পড়ে যাওয়ার থেকে রক্ষা করে। তাহলেই তুমি জীবনে খুব কম ভুল সিদ্ধান্ত নেবে এবং কোনো ডিসিশন নিলেও সেটা খুব চিন্তা ভাবনা করে নেবে, কারণ আসল শক্তি তো তার কাছেই আছে যার সাপোর্টের দ্বারা অনেক মানুষের জীবন চলে, যে নাকি একাই নিজের কাঁধে অনেক দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। Become absolutely fearless. পৃথিবীর একটি রুলস হলো যাকে ভয় পাওয়ানো যায় তাকে মারাও যায়। যাদের মধ্যে অনেকগুলো ইনসিকিউরিটিস থাকে তাদের সেলফ এস্টিম একেবারেই লো, তাদের খুব সহজেই কন্ট্রোলে আনা যায়, কারণ তারা বিশ্বাস করে যে তাদের জীবনে নিজে থেকেই সবকিছু হয়ে যায়। এদের জীবনের কোনো কন্ট্রোল হয় না, এরা সবসময় ভয়ে ভয়ে থাকে, না জানি আগে কি বা হবে, এই চিন্তার সাথে তারা জীবন কাটিয়ে দেয়। এছাড়াও তারা বড় বড় কথা বলে সবাইকে দেখায় যে তারা কতটা পাওয়ারফুল, সে সব কিছুই করতে পারে, সবাইকে কন্ট্রোল করতে পারে। কিন্তু পাওয়ার হলো এমন একটা জিনিস, সঠিক সময় আসলেই সেটা দেখানো যায়। বড় বড় কথা বলে কিছুই হয় না। আর যদি কেউ প্রশ্ন করে পাওয়ারফুল মানে কি বোঝায়, তবে সোজাসুজি আনসার হলো যে ব্যক্তি কাউকে ভয় পায় না, যে অ্যাবসোলিউটলি ফিয়ারলেস হয়, সে তো হারকেও ভয় পায় না, না তো হার্ট হওয়াকে ভয় পায়। এইসব মানুষের জন্য এই দুনিয়াতে কিচ্ছু ইম্পসিবল না। যখন তুমি তোমার মধ্যের ভয়কে বাইরে বের করে দাও তখন তোমার কনফিডেন্স, সেলফ এস্টিম নিজে থেকেই বেড়ে যাবে। তারপর তুমি যেটাই করতে চাইবে সেটা করেই ছাড়বে। Seek knowledge and wisdom. Life হলো একটা গেম যেখানে সব থেকে পাওয়ারফুল মানুষরাই টিকে থাকতে পারে। তুমি যতই ভাবো আমি হারবো না, কিন্তু নলেজ না থাকলে তোমার হার নিশ্চিত। তুমি লাইফে প্রতিদিন কিছু নতুন শিখতে পারো, তুমি সেই উইজডম ও নলেজকে অর্জন করতে পারো যেটা তোমায় নেক্সট লেভেলে নিয়ে যেতে বা তোমার লাইফকে আপগ্রেড করতে হেল্প করবে। তুমি যত শিখতে থাকবে তোমার পাওয়ার ততই বাড়বে। এটা একটা চিরন্তন সত্য যে নলেজ is power. আমরা স্কুলে কলেজে পড়াশোনা শিখতে যাই, কিন্তু আমাদের জীবনে আসল শেখা তো আমরা স্কুল কলেজের গণ্ডি পেরোনোর পর শিখতে পারি। আর এটাই একটা কারণ যে পৃথিবীর বড় বড় সাকসেসফুল মানুষের লিস্ট বের করে নাও, তারা যত বড় বড় লিডার্স তারা সবার আগে রিডার্স। তারা বিভিন্ন মাধ্যমে নলেজ ও উইজডম শিখতেই থাকে। যারা কিছুই জানে না তারাই বেশি কথা বলে, আর যারা অনেক কিছু জানে তারা সবসময় শান্ত থাকে। Silence is a power. আর যদি তোমরা জানতে চাও যে সাইলেন্সের থেকে তোমার জীবনে কি কি ফায়দা হতে পারে, তবে আমার এই ভিডিওটি দেখতে পারো। আর যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে তবে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।